নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই দেখতেই পেলেন যে আমি আমার ছেলেকে গ্যাস দিচ্ছি, কারণ ওর খুব ঠান্ডা লেগেছে আর আমারও ঠান্ডা লেগেছে খুব। গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছেন। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মানে সব কাজ টাজ সেরে সেই এখানে এই বাকুলে চলে এসেছিলাম যে আনাজ কাটতে। তো আমি আনাজ কাটার ভিডিওগুলো শ্যুট করতে পারিনি। আমি তখন একটু মানে এই বাকুলে এসেছিলাম। তো এই ফাঁকে কাকিমা আরে শাক আরে বাছছিল। তো সব বাছাবাছি রান্না কমপ্লিট হয়ে এবার আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি মুখে এবার একটু ক্রিম লাগিয়ে ওই বাকুলে চলে যাব, দিয়ে তারপর ভাত খাবো। তো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বলার সাথে সাথে আমি ভাত নিয়ে আর বসেও পড়েছি। তো এক হাতে ক্যামেরা আর <laughs> এক হাতে ভাত খাবো, তো এইভাবে তো আর খেতে খেতে ভিডিও করা যায় না। তো তাই একটুখানি মানে খাওয়ার ভিডিওটা শ্যুট করলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর <clears throat> সম্পূর্ণ ভিডিওগুলো আমি নিজে একাই শ্যুট করেছি, আমার ভিডিও শ্যুট করে দেওয়ার কোনো মানে কেউ নেই আর কি, কাকে বলবো। তো এভাবে খেতে খেতে আমি ওই ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর কাকিমা বলেইছিল যে আজকে রাঙালু পিঠে করবে, তো সেই জন্য বিকেলে আবার এই বাকুলকে চলে এলাম। হ্যাঁ, এসে যে কাকিমা মানে চালের গুঁড়ি আর রাঙালু সিদ্ধ দিয়ে মেখে, ময়দা দিয়ে মেখে আর কি মাখছে ভালো করে, রাঙালু পিঠে করবে বলে। তো আমি এই ফাঁকে একটু ভিডিওটা করে নিচ্ছি। তো কাকিমা বলছে যে ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ। দিয়ে বলছে যে ভিডিওটা বন্ধ করে দে, কারণ কাকিমা ভিডিওর সামনে আসতে লজ্জা পাচ্ছে। তো এইভাবে মানে পিঠে আর মানে বানাবো এবার। তো পিঠে বানানোর ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই যে আমি পিঠে হয়েও গেছে আর খেতে বসে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল।